জামা বানাতে চেয়েছিলাম এক ডিজাইন, হয়ে গেছে আরেক ডিজাইন। এটা সত্যি আমার জন্যে খুবই দুঃখজনক। যেহেতু নতুন নতুন কাজ শিখছি, আমি চেষ্টা করি সব রকম ডিজাইন আমার মেয়েকে জামা পরানোর জন্য। এই যে সুতি এক গজের কাপড় নিয়ে এসেছিলাম, আমাদের এখানে একটা মেলা বসে, এখানে টুকরা কাপড় যেমন এক গজ দু গজের কাপড়গুলো পাওয়া যায়। তো এখানে কম দামের মধ্যে আপনার হচ্ছে 40 টাকা গজের কাপড় পাওয়া যায়। তো আমি এখানে প্রায় এক গজের মতন কাপড় নিয়ে এসেছি। কাপড়ের কোয়ালিটি মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো প্রায় 80 টাকা গজের কাপড়, দেখলে বুঝতে পারছেন কাপড়টা অনেক সুন্দর ছিল। তো আমি আমার মেয়ের জন্য নিয়েছি এক গজের মতন, কারণ আমার মেয়ের এক গজেই লাগবে, যেহেতু ছোট বাচ্চা, 2 বছরের বাচ্চা। তো নিয়ে আসার পর আমি আমার মেয়েকে এটা দিয়ে একটা জামা বানিয়ে দিব। যেহেতু আমি গ্রামের বাসায় যাব, তো তার জন্য আর কি ওকে সুতি জামাগুলো বেশি ব্যবহার করাচ্ছি। গ্রামে প্রচণ্ড পরিমাণে গরম, আর এই জামাগুলো ও পরতে পারবে। তো আমি প্রথমে বুকের উপরের অংশটা কাটার জন্য আমি হচ্ছে এটা নিয়ে নিয়েছি, মানে হাফ করে কেটে নিয়েছি। সত্যি কথা বলতে কি জানেন, আমি যেহেতু নতুন নতুন কাজ শিখছি, আমি চেষ্টা করি সব রকম হচ্ছে ভাবে কাজ করার জন্য। নষ্ট হলে নষ্ট হবে, কিন্তু আমি নতুনগুলো কেটে কেটে চেষ্টা করছি। যারা যারা দর্জির কাজ শিখতে চায় তাদেরকে একটা কথা বলবো যে আপনারা যারা নতুন কাজ শিখতে চান তারা ভয় পাবেন না। আপনাদের নতুন পুরাতন যেটাই হোক না কেন আপনাকে কাটতে হবে, মানে আপনি যদি না কাটে কাজ না শিখতে চান তাহলে আপনি কখনোই শিখতে পারবেন না। তো আমি মোটামুটি এখন সবই পারি, যেহেতু আমি নিজের কাজও করি, বাইরের কাজও করি, আমার মেয়ের কাজও করি। আর নতুন না বললেও চলে, কারণ আমার কাজ শিখতে মানে মোটামুটি 2 বছর 2.5 বছর হয়ে গেছে। আমি নিজের পাশাপাশি বাইরের একটু একটু কাজও করছি, কিন্তু আমি তাও নিজেকে মনে করি নতুন, কারণ আমি এখনও ঠিক অতটাও পারি না যতটা আসলে মানে পারফেক্টভাবে হচ্ছে একজন। আমি শুধুমাত্র কাজটা শিখেছি আমার মেয়ের জন্য আর নিজের জন্য। আমার কাছে কি মনে হয় জানেন, ওই বাহিরে যে কাজ দেওয়া, ওদের কাছে বারবার ঘন ঘন যাওয়া আসা আমার অতিরিক্ত পরিমাণে বিরক্ত লাগে। তো আমি তার জন্য নিজের জন্য আর নিজের মেয়ের জন্য কাজটা শিখেছি। আমার যখন যেটা ইচ্ছা তখন সেরকম ডিজাইন করে জামা বানাতে পারি, মানে আমি কেনাকাটা করে ওই দিনই জামা মানে পরের দিনও পরতে পারি, মানে এমনটা আসলে এর জন্য কাজটা শেখা। আর যেহেতু আমার এখন ছোট্ট মেয়ে হয়েছে, ওকে নতুন নতুন ডিজাইনের আমি জামা বানিয়ে দিই, এর জন্যই আমার কাজটা শেখা মূলত, মানে অন্য কোনো কারণ নেই, বাহিরে কোনো কাজ করার ইচ্ছা নেই। তো যাই হোক, আমি উপরের পাটটা কেটে নিলাম। তো আসলে এটা বলার মতন কিছুই নেই, এটা হচ্ছে নতুন একটা ডিজাইনের জামা, আপনারা দেখে হয়তো বুঝছেন। এই জামাটা এখন খুবই চলছে, বিশেষ করে ছোট্ট বাচ্চাদের জন্যে। আর এরকম সুতি কাপড় পরতে এখন বাচ্চারা খুবই হচ্ছে আরামদায়ক মনে করেন, কারণ বাচ্চারা যেহেতু অতিরিক্ত গরম, এখন প্রচণ্ড গরম, তো আপনার তো হচ্ছে আর সুতি কাপড়গুলো অনেক আরামদায়ক, তো তাদের জন্য ঠিক আছে মানে সুতি কাপড়ের জামা বানানো। তো আমি চেষ্টা করছিলাম একটু নতুন ডিজাইনের মধ্যে জামাটা বানানোর জন্য, তবে ওই যে ডিজাইন চেয়েছিলাম সেই ডিজাইনটা হয়েছিল না, পরে আরেকটা ডিজাইন মানে অন্য ডিজাইনে বানিয়ে ফেলেছি। আমার উপরের পাটটা কাটা হয়ে গেছে, এবার নিচের পাট কাটার জন্য চলে যাব।
আমি প্রায় এখানে এক গজের মতন কাপড় নিয়েছিলাম, এক গজে মোটামুটি ভালোই হয়েছে। তারপর আমি যে ডিজাইনটা করতে চেয়েছিলাম তার জন্য প্রায় এক গজ 2-3 গিরার মতন কাপড় লাগতো। তো যেহেতু একটু শর্ট হয়ে গেছে, তো তার জন্য আমি ডিজাইনটা চেঞ্জ করে দিয়েছি, একটু কুচি কুচি টাইপের ডিজাইন হয়েছে। মোটামুটি এটা পরলে আর মেয়েকে মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। এই যে ডিজাইনটা দেখুন, কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা পরে আপনি বাহিরেও যাইতে পারবে। আমি যেহেতু বাসায় পরার জন্য ওকে সুতি কাপড়ই ব্যবহার করে দিই, এমন টাইপের কাপড় পরে দিই যাতে বাজারে টাজারে করতে পারবে। অনেক সময় আমি বাজারে যাই বা হচ্ছে সবজি টবজি কিনতে যাই, তখন আমার মেয়েকে এই ধরনের কাপড়ই বানাতে দিই। অনেকে আছে যে কমেন্ট করেছিলেন, আপু আপনার মেয়েকে সবসময় দেখি সুতি জামাগুলো আপনারা বেশি পরান কেন আপু, ছোট বাচ্চাদেরকে সুতি জামা বেশি পরান কেন? আমি তাদেরকে একটা কথাই বলবো, ভাই আমি এত বড় লোক না, আর তার মধ্যে হচ্ছে যেহেতু অতিরিক্ত গরম আর আমাদের এখানে প্রচণ্ড গরম, আমি তাই আমার মেয়েকে সুতি জামাটাই আর হচ্ছে সাদা যে সেন্টু গেঞ্জি আছে এগুলো আমি গরমে বেশি পরাই। তারপরে যখন বাহিরে কোথাও দূরের জায়গা আছে, বাবার বাড়িতে বা কোনো মেহমান বাড়িতে যাই, তখন ওকে রেডিমেড কেনা জামাগুলো ব্যবহার করি কম বেশি। কিন্তু আমি বাসায় থাকা অবস্থায় আমি হচ্ছে ওকে সবসময় সুতি কাপড় মানে সুতি জামাটাই আর সেন্টু গেঞ্জি ব্যবহার করি। এই জন্য আপনারা ভিডিওতে আপনারা সবসময় সুতি জামা আর হচ্ছে সেন্টু গেঞ্জি আপনারা পরে দেখতে পারেন। তো যাই হোক, এটা হচ্ছে আমার প্রথমে কমেন্টটা দেখার পর একটু খারাপ লেগেছিলো, কিন্তু খারাপ লাগার কি আছে, যার যেরকম হচ্ছে হলো রুচি সে সেরকম কমেন্ট করবে। আপনারা হয়তো একটু বড়লোক মানুষ, আপনারা কেনাকাটা আপনারা হচ্ছে বেশিরভাগ রেডিমেড জামা পরেন, কিন্তু আমি সবসময় রেডিমেড জামা পরাই না। তো যাই হোক, আমি এখানে তিনটা পার্ট করে নিয়েছি। তিনটা পার্ট হচ্ছে 5 ইঞ্চি করে নিয়েছি, আর এই তিনটা পার্টই হচ্ছে ডাবল পার্ট আছে, তো আপনার তিনটা তিনটা ছয়টা হবে সামনে পেছনে। তো আমি যখন হচ্ছে সেলাই করব তখন হচ্ছে এটা তিনটা কুচি করে নিতে হবে। সত্যি কথা কি জানেন, আমি কিন্তু কাজ শিখেছি ইউটিউব দেখে, ইউটিউব দেখে ভিডিও দেখে দেখে নতুন নতুন কাপড় কেটে আমি সব সময় কাজ করেছি। কখনো আমি পুরাতন কাপড়গুলো কেটে কোনোদিনই কোনো কিছু বানাইনি। আমি সবসময় চেষ্টা করেছি নতুন কাপড় কেটে আমি বানিয়ে তারপর দেখাবো। এই যখন কেটে নিব, নেওয়ার পর ঠিক এগুলো আমি হচ্ছে কুচি দিয়ে নিব, দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করে কুচি দিয়ে সেট করে নেবেন, তাহলে রেডি। এই জামাটা এখন প্রচণ্ড ট্রেন্ডিংয়ে চলছে, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন তিনটা পার্টের লেয়ার করে কুচি দেওয়া হয়েছে, আর উপরের পার্টের সাথে এই তিনটা পার্টের লেয়ার একটা একটা করে কুচি দিয়ে তারপর এটা সেট করা হয়েছে। ঠিক এভাবে করে আপনারা চাইলে বাসাতে পরা জামাগুলো বানিয়ে নিতে পারবেন। এটা অনেক আরামদায়ক জামা, আর আপনি এই জামাগুলো পরে বাচ্চারা খুবই আরামদায়ক পাবে। আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।